আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি এটি খুবই স্বাভাবিক একটা ব্যাপার, সেটা হচ্ছে ওয়েট ড্রিম বা স্বপ্নদোষ। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি এটি খুবই স্বাভাবিক একটা ব্যাপার, সেটা হচ্ছে ওয়েট ড্রিম বা স্বপ্নদোষ। ব্যাপারটা একটা শারীরবৃত্তীয় ব্যাপার, প্রত্যেক পুরুষের জীবনে ঘটে থাকে, কিন্তু আমাদের সামাজিকভাবে এটাকে একটা ভীতির সৃষ্টি করা হয়েছে। বলা হচ্ছে স্বপ্নদোষ, ইংরেজি হচ্ছে ওয়েট ড্রিম, ওয়েট ড্রিমে বাংলা করা হলো স্বপ্নদোষ। এবং এই একটা স্বাভাবিক ব্যাপারকে অস্বাভাবিক করে একটা মানুষকে একটা ভীতির মধ্যে জড়িয়ে দেওয়া হলো। এ থেকে বেরিয়ে আসতে হবে। স্বপ্নদোষ কোনো যৌন রোগ নয়, এটা একটা স্বাভাবিক ব্যাপার। স্বপ্নদোষ খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা আমাদের শারীরবৃত্তীয় ব্যাপার, এটা প্রত্যেক পুরুষের জীবনেই ঘটবে, মেয়েদের জীবনেও ঘটতে পারে। কিন্তু ব্যাপারটাকে আমরা নামকরণের সময়ই একটা ভুল নামের পিছনে লাগিয়ে দিয়েছি, এটাকে স্বপ্নদোষ বলা হচ্ছে। ইংরেজিতে এটা হচ্ছে ওয়েট ড্রিম বা ভেজা স্বপ্ন, বাংলায় আমরা এটাকে বানিয়ে দিলাম স্বপ্নদোষ। একটা মানুষেরই তার জীবনে একটা নির্দিষ্ট সময়ে বিয়ের আগে বা স্ত্রীর সাথে যখন সে একটা দূরত্ব বজায় রাখতে বাধ্য হয়, তখন কিছুদিন পরে পরে তার বীর্যস্খলন হবে, সেটা স্বপ্নের মধ্যে হতে পারে। এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে। একটা পুরুষের জীবনে এবং নবীন পুরুষের জীবনে, অর্থাৎ 14 থেকে 30 বছর পর্যন্ত সপ্তাহে 2 বার থেকে 12 বার পর্যন্ত স্বপ্নদোষ হওয়াটা খুবই স্বাভাবিক। এবং এই স্বপ্নদোষ হলে এ থেকে শরীর দুর্বল হয়ে যাওয়া, স্বাস্থ্য ভেঙে যাওয়া, চাপা ভেঙে যাওয়া, এগুলার কোনো ধরনের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এটা নিয়ে দুশ্চিন্তা করারও কোনো কারণ নেই। আমি মনে করি যে যাদের স্বপ্নদোষ হয় তারা এই কারণে, শুধুমাত্র স্বপ্নদোষের কারণে কোনো ডাক্তারকে দেখানোরও কোনো প্রয়োজন নেই। নিজেরা পুষ্টিকর খাবার দাবার খাবেন, অন্য কিছুতে মনোনিবেশ করবেন, যাতে এই জিনিসটা ঘন ঘন না ঘটে। আর যদি ঘটে তাইলেও এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এটা একটা পুরনো শব্দ, এখন এটা ব্যবহৃত হয় না। এখন বলা হয় এসটিআই বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, যৌনবাহিত রোগ।